কোনো নদীর পাড়ে গড়ে ওঠা জায়গার পেছনে সেই নদীটার একটা বড় ভূমিকা থেকেই যায়। আর এক্ষেত্রে সুলতানি আমলের বারবাকপুর বা আজকের বিরিয়ানি ক্যাপিটাল ব্যারাকপুরও কিন্তু ব্যতিক্রম নয়। এই শহরের গল্পের অনেকটাই জড়িয়ে আছে এই নদীটার পার বা ঘাটগুলোকে ঘিরে। তাই আমরা আমাদের ব্যারাকপুর সফরের গল্পটা শুরু করলাম এখানকার বিখ্যাত ধোবিঘাট থেকে।
আজ গল্প করতে চলে এসেছি আপনাদের খুব চেনা একটা জায়গায়, ব্যারাকপুর।
আমাদের modus operandi is very simple as usual.
খেতে খেতে ঘোরা আর ঘুরতে ঘুরতে খাওয়া
তবে ব্যারাকপুরটায় কোথায় কি আছে, কোথায় কি খাওয়া যায় পাওয়া যায়, আপনারা সবটাই চেনেন বা জানেন। আমরা শুধু আজকে সারাদিন আড্ডা মারবো, ঘুরবো আর আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো অডিয়েন্সের সাথে।
শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ, আর সাথে এনার জ্ঞান তো আছেই।
একটা Surprise-ও আছে। হ্যাঁ,
আচ্ছা, কি সেটা?
সেটা এখন কেন বলবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওর জন্য একটা সারপ্রাইজ আছে, আপনাদের জন্যও সারপ্রাইজ আছে।
আচ্ছা, একটা নিখাদ ছুটির আমেজে দিনটা শুরু করলাম গরম গরম পরোটা চা দিয়ে। একটা ছোট্ট পরিপাটি সেট আপ, এনাদের ব্যবহারও খুব ভালো। গঙ্গার ধারে বসে জলখাবারের আমেজটাই তুলনাহীন। এখন আমরা এসেছি ব্যারাকপুরের রিভারসাইড রোডে অবস্থিত Gandhi Memorial Museum.
Barrackpore ঘুরতে এলে এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন। মানে স্বাধীনতা এবং গান্ধীজি, এই দুটো ব্যাপার এখানে এত সুন্দর করে ডেসক্রাইব করা আছে, আমার মনে হয় জায়গাটা সবার ঘুরে দেখা উচিত।
আমরা এখন ব্যারাকপুরে দাঁড়িয়ে আছি গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামে, যেটা 1966 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই ধাপটার জায়গাটার নাম হচ্ছে মুরাল গ্যালারি।
মুরাল গ্যালারিটা হচ্ছে গান্ধীজির যে জীবনকালটা, সেটা পুরোটাই একটা দেয়াল চিত্রর মাধ্যমে দর্শানো আছে।
হ্যাঁ
ধীরেন্দ্রনাথ ব্রহ্ম নামে এক শিল্পী এই পুরো ব্যাপারটাকে আঁকেন এবং তার আঁকতে সময় লেগেছিল 16 বছর।
হ্যাঁ, আর এখানে সমস্ত যে গান্ধীজির মেমোরি হিসেবে যে জিনিসগুলো রাখা আছে সেগুলো ইন ডিটেলস আপনারা জানতে পারবেন এখানে।
এবং গান্ধীজির ব্যবহার করা বা গান্ধীজির স্মৃতি বিজড়িত সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে।
হ্যাঁ,
এটা মিউজিয়ামের সেকেন্ড গ্যালারি, যেটার নাম ইন্ডিয়ান মুভমেন্ট গ্যালারি। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার বিভিন্ন আন্দোলনগুলো ক্রোনোলজিক্যালি এই দেয়ালগুলোতে রিফ্লেক্ট করা আছে।
এখানে একটা ডিজিটাল ফ্লিপ বুকও আছে, যেখানে আপনি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এটা মিউজিয়ামের থার্ড গ্যালারি, নাম হচ্ছে বেঙ্গল গ্যালারি।
বাংলার সাথে গান্ধীজির যে যোগাযোগ, তার সমস্ত কিছুর বিবরণ আপনি এই গ্যালারিটায় পেয়ে যাবেন।
হ্যাঁ, ওনার হাতের লেখাও রয়েছেন, যেটা 77 বছর বয়সে উনি শিখেছিলেন বাংলা, সেই বাংলা। এটা মিউজিয়ামের লাস্ট গ্যালারি, নাম ডায়ারামা গ্যালারি।
এই গ্যালারিটায় বিভিন্ন স্কেল মডেল আর ওয়াল স্কাল্পচারের মাধ্যমে গান্ধীজির ছোটবেলা থেকে আরম্ভ করে সত্যাগ্রহ, বিভিন্ন আন্দোলনগুলো প্রতিফলিত করা আছে।
আর এখানে একটা ওনার চরকাও রয়েছেন, যেটা উনি কথিত আছে কি ব্যবহার করতেন।
এখানে আরেকটা অডিটোরিয়ামও আছে, যেখানে গান্ধীজির জীবন সম্পর্কে ডকুমেন্টারি দেখা হয় এবং সেটা দুটো ভাষাতেই দেখানো হয়, বাংলা এবং ইংরেজি। শো টাইমও আছে, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন যোগাযোগ করে নেবেন এনাদের সাথে।
এই ব্যারাকপুরে ঘাটগুলো বেশ ইউনিক বল।
পারফেক্ট চিল আউট জোন, আসুন আড্ডা মারুন।
তো ব্যারাকপুরের ইতিহাস ভূগোল সব তো হলো, এবার পেট পুজো হবে তো।
কি খাবি?
বিরিয়ানি, ব্যারাকপুরে এসে তো বিরিয়ানি খাবো।
একটা Surprise-ও আছে বিরিয়ানির সাথে।
সারপ্রাইজ কি
এখন বলবো না।
তো চ।
ব্যারাকপুরের বিরিয়ানির কথা উঠলে যে দুটো নাম মাথায় আসে তার মধ্যে একটিতে আমরা যেতে চলেছি। বিরিয়ানির সাথে সেখানে অপেক্ষা করছে জোড়া চমক। চলুন আর দেরি না করে বিরিয়ানি খেতে যাওয়া যাক।
ব্যারাকপুরে বিরিয়ানি খেতে আসাটা তো একটা অজুহাত মাত্র, তবে জায়গাটা একটু ঘুরে দেখার ইচ্ছাটাই আসল। ঘুরবো, সাথে একটু আড্ডা দেবো না, সেটা কি হতে পারে?
এসে গেছি।
আরে সুব্রত দা,
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
কেমন আছেন? তোকে সারপ্রাইজ দেবো বলেছিলাম, জোড়া সারপ্রাইজ।
ওয়াও,
বসো ভাই, বিরিয়ানি খাও। তুমি জোড়া বিরিয়ানি খাও, ডাবল মাটন বিরিয়ানি খাও, that will be a surprise.
তুই যে আমাকে এরকম একটা সারপ্রাইজ দিবি আমি ভাবতেই পারিনি। দুজনকে একসাথে পাওয়া একদম উপরি পাওনা আমার।
এটা সিরিয়াসলি উপরি পাওনা গুরুদেব।
একদম একদম
আমরা দুজন ফিশ ফ্রাই খাই, এই
আর
ফিশ ফ্রাই খাই।
সব।
তোমরা বিরিয়ানি দিয়ে বলো কেমন কি লাগছে।
হুম।
আচ্ছা, বিরিয়ানি দিয়ে বলো কে কাকে বলছে, মানে
বিরিয়ানি কিং বলছে, বিরিয়ানি দিয়ে বলো।
ঠিক।
ব্যারাকপুর যে বিরিয়ানি যে কনসেপ্টটা, ব্যারাকপুরে যারা দুজনভাবে তুলে তুলে ধরেছে যে দুটো কনসার্ন, তার
হুম,
হুম
মধ্যে ডিবাপি একটা অন্যতম। এটা সকলেই মানে বা মানবে।
হ্যাঁ, Barrackpore as a biryani restaurant definitely, মানে ও বেটার বলতে পারবে আমার থেকে, অনেক বেশি জায়গায় পশ্চিমবঙ্গেও বিরিয়ানি খেয়েছে এবং শ্যুট করেছে। তবে পশ্চিমবঙ্গ যদি কোনো শহর একটা খাবারের জন্য জানা হয়, that is probably Barrackpore. প্রত্যেক 5টা দোকানের মধ্যে একটা বিরিয়ানির দোকান,
হুম
একদম
এবং সব কটা চলে। এর অদ্ভুত ব্যাপার।
মানে আমার একটা কোয়েশ্চেন, আপনি তো এখানকার লোকাল, এখানকার মানুষজনও কি এতটাই বিরিয়ানি ভালোবাসেন? নালে এতগুলো দোকান হয় কি করে?
একদম একদম।
এই তোমাদের ইনকাম কত গো এখানে? ব্যারাকপুরের ইনকাম তোমাদের ভারতের থেকে বেশি নেই।
মানে শুধু এতটুকু বলতে পারি, ধর এখানে কারো জন্মদিন হবে, বাড়িতে কোনো অ্যানিভার্সারি আছে, বা কোনো স্পেশাল গেট আপ মানে গেট টুগেদার হচ্ছে, যে কোনো কাজে বিরিয়ানি এখানে মাস্ট,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। সুরজিৎ দা তো পশ্চিমবঙ্গের বিভিন্ন বিরিয়ানি খেয়েছেন, আর আপনি তো মোটামুটি ভূ ভারত চষে খেয়ে ফেলেছেন।
কিছু জায়গায় গেছি ভারতের।
ঠিক আছে, তো ব্যারাকপুর বিরিয়ানিটা বেসিক্যালি তো কলকাতা বিরিয়ানি।
কলকাতা বিরিয়ানি থেকে কিন্তু আমার মনে হয় অনেকটাই আলাদা।
অনেকটাই আলাদা।
মানে দুটোর হয়তো মানে বাপ ঠাকুরদা এক হতে পারে,
হুম,
হুম
কিন্তু ব্যাপারটা আলাদা।
অ্যাকচুয়ালি আমি যদি বলি, ব্যারাকপুর বিরিয়ানিটা হচ্ছে অ্যাকচুয়ালি বলা যেতে পারে একটা কলকাতা বিরিয়ানি, তার সাথে একটা বিহারি একটা কনসেপ্টের সাথে জুড়ে গেছে,
আচ্ছা,
স্পাইসি,
স্পাইসি। আর তার সঙ্গে কি একজন এখানকার বিখ্যাত শেফ ছিলেন, চীনা বাবুর্চি, তারই মাথায় হয়তো কোনো কারণে কনসেপ্টটা আসে, যেমন একটু যদি স্পাইসি করা যায়
হুম, আচ্ছা, হুম
হুম
একটু, তখন বিরিয়ানিটা কীরকম হয়। তো এই ব্যাপারটা আসতে গিয়ে সেখান থেকে কিন্তু ধীরে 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 ব্যারাকপুরের চারিদিকে এটা ছড়িয়ে পড়ে। এখন তো চারিদিকে ছড়িয়ে গেছে, সেই চীনা বাবুর্চি সেম রেসিপি চারিদিকে আছে।
হুম
এটার মধ্যে একটু একটু স্পাইসি পাবে।
হুম
আলুগুলো দেখবে যে ন্যাচারালি যেরকম অন্যান্য জায়গায় আলুগুলো হয় একটুখানি ইয়েলো কালারের হয়, এখানে কিন্তু ব্রাউন কালারের।
হুম।
তার কারণ
ব্রাউন কালারের।
পেঁয়াজের রস টস দিয়ে পেঁয়াজ রস করে।
এগুলো পেঁয়াজের রসে বয়েল হয়। আর অন্য অন্য জায়গায় কী হয়, জাফরান কালারের আলুটাকে বয়েল করে মাটনের স্টু করে নেয়, বা মাটনের স্টকটা দিয়ে সেটাকে জল।
হ্যাঁ। আচ্ছা।
এখানে কিন্তু একদমই তা না। পেঁয়াজ রসে বয়েল করার পরে যে পেঁয়াজ রসটা থেকে আলুটা সরিয়ে নেওয়া হলো, সেই রসের মধ্যেই কিন্তু মাটনটা বয়েলড হচ্ছে।
হুম।
কনসেপ্টটা হচ্ছে একদমই ডিফারেন্ট। তাই এটাকে একটা ঘরানাই বলা যেতে পারে আলাদা একটা।
অনেক কিছু জানতে পারলাম।
তুমি বলো খেতে কেমন লাগছে, ওসব ছাড়ো, এবার ঢপের গল্প রাখো।
খেতে তো খুব ভালো লাগছে। না না, সত্যি জানাটাও তো দরকার, বাট খেতে তো দারুণ লাগছে। আমি তো খেয়েই যাচ্ছি।
এরা মোটামুটি পুরো ব্যারাকপুর ঘুরে এসছে ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে, ঠিক আছে, বয়স আছে, ঘুরছে, ঘুরে টুরে খেতে এসছে। কোথায় আমাদের দুটো বুড়োকে বলবে চলো ঘুরিয়ে আনি, এসবই নেই।
না না, নিয়ে যাবো সাথে, চলুন।
আর নিয়ে যাবো, নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো, পার্কে নিয়ে যাবো আপনাদের।
নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো। খাওয়াটা।
দেখা যাক, আপনারাও দেখুন।
আজকে ব্যারাকপুর আসাটা এমনি স্পেশাল ছিল, কিন্তু ডি বাপিতে এসে বিরিয়ানি খাওয়ার কারণটা আরও স্পেশাল হয়ে গেল। কারণ আমি এখন বসে আছি ডি বাপির ডি এন বাপির সাথে। মানে গল্পটা যেখান থেকে শুরু, ডি বাপির ইনি হচ্ছেন ডি ডলিদি, আর ইনি হচ্ছেন বাপি,
নমস্কার।
নমস্কার।
বাপিদা। ডলিদি, বাপিদা, welcome to Plate on the Wheels. আচ্ছা, একটা মজার কোয়েশ্চেন করে ফেলি,
হ্যাঁ নিশ্চয়ই।
বসটা কে, ডি না বাপি? এটা বাপিদাকে কোয়েশ্চেনটা, বস কে?
না, বস
বলুক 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 বলুক
বল,
বস
বলুক।
বলুন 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 বলুন।
বস তো ডি।
না না না, এটা ভুল, এটা ভুল।
না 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 না,
ডলি ছাড়া বাপি চলবে না, বাপি ছাড়া ডলি চলবে না, তাই তো?
অবশ্যই একদম 100%।
আচ্ছা
বুঝে না, আগে আমি,
তাই তো বললাম আমি। আমি কি বলেছি নাকি?
জি আগে আমি,
তো ডি তো প্রথমে এই কারণেই আমি নিজের নামটা রেখেছি, যে আমার নামে লাকি নাম ডি।
আচ্ছা, Ladies first.
lucky নাম দি।
হ্যাঁ,
আচ্ছা, এই ডি বাপি, আপনাদের বিরিয়ানির জার্নি সম্ভবত 2006 সালে শুরু।
হুম হুম 2006।
মানে প্রত্যেকেরই তো একটা ইন্সপিরেশন থাকে, আপনাদের ইন্সপিরেশনটা কি ছিল?
হুম।
মানে আপনারা কোন বিরিয়ানি খেয়ে ইন্সপায়ার্ড হয়ে, মানে এই কোশ্চেনটা বোধহয় আগে কেউ করেনি বা মানে এই গল্পটা আগে হয়নি।
না, এবার বলছি না, ডি মানে বিরিয়ানিটা যেটা ও নিজে বিরিয়ানি খুব ভালোবাসতো,
দেখো, বিরিয়ানি ব্যারাকপুরে বিরিয়ানি বিরিয়ানি ছিল।
হুম
এখন যেমন ব্যারাকপুরে 6 লাখ বিরিয়ানি, তখন কিন্তু এরকম 2006 6 লাখ বিরিয়ানি ছিল না।
ছিল না
তো এখন যেমন ব্রেকফাস্টে মানুষ বিরিয়ানি খেয়ে নেয়, তখন বিরিয়ানি বলতে যে বিরিয়ানি খেতে যাবো ওই একটা যে মজা।
হুম হুম
তখন আমি বাপিকে বললাম, বাপি আমাদের বিরিয়ানির দোকান করা যাবে?
হুম
তো ও বলছে বিরিয়ানির দোকান কী করবে, এটা হিউজ ব্যাপার।
হুম
আমি চলো না ছোট্ট করে স্টার্ট করি ফুটপাতে একটা ছোট্ট।
হুম
তখন একজন আমাদেরকে সাথ দিয়েছিল যে একজন কাকু কাকু ডাকতাম, উনি আমাকে বললো যে, আমি বললাম, কাকু আমি একটা তাহলে এখানে একটা দোকান দেবো বিরিয়ানি। ওই শালবল্লি খেটে আমি একটা বেড়া দিয়ে ছোট্ট দোকান, তখন আমার প্লাস্টিক উপরে প্লাস্টিক, ওই 3 কেজি চাল দিয়ে তখন স্টার্ট করলাম বিরিয়ানি।
প্লাস্টিকটা নিয়ে
3 কেজি।
3 কেজি চাল দিয়ে স্টার্ট করলাম।
আর আর একটা ছোট্ট কোয়েশ্চেন, যে ওই মেটে চচ্চড়ি বা মেটের ডালনা, লিভার কষা যেটা,
মেটে চচ্চড়ি, হ্যাঁ লিভার
এইবার
Liver curry.
রেসিপিটা কি সত্যিই ডলিদির?
একদম।
না ডলিদি বলতে কি, মানে দেখো বিরিয়ানি বানাচ্ছি তো দেখছি মেটে, খাসির মেটে, তো আমার নিজের কনসেপ্ট, যেমন চাটনিটা আমার কনসেপ্ট, চাটনিটা যেটা আমি বানিয়েছি, যে তখন ওরা শিলে পিসতাম, তো এখন তো আমার স্টাফ পেশে।
আচ্ছা, মানে এখানে এরকম হয়েছে, মানে শিলে পিষে আপনি চাটনি ওখানে?
হুম, প্রথমে তাই করেছি।
হ্যাঁ, আমি আমার অনেক যে 2006-এর সব স্টাফরা এখানে এখনও আছে, 2006 যারা কাজ করেছে তারা এখনও এখানে আছে।
আচ্ছা,
যে আমি চাটনিটা পিসতাম মিক্সি কেনার, এটা তো অনেক পুরনো গল্প, আমি অনেকে এই গল্পটা অনেকের কাছে শেয়ার করেছি, তোমার কাছে হচ্ছে প্রথম শেয়ার করছি।
হুম
মিক্সি কেনার ক্ষমতা আমার নেই, চাটনিটা শিলে পিসতাম।
হুম
শিলে পিষে তখন এতটুকুনি চাটনি হতো, এক বাটি এরম চাটনি। আর লিভারটা তো আমি নিজের থেকে বললাম যে যদি বাপি তুমি আমাকে 1 কেজি লিভার দাও, আমি নিজে বানাই, দেখি বিক্রি হয় কি না। প্রথম দিন 2-3 প্লেট বিক্রি হয়েছে, তারপর দিন 4 প্লেট। এটা এখন সিগনেচার,
এখন তো লিভার তো মানে সিগনেচার, মানে টাইমের উপরে পাওয়া মুশকিল হয়ে যায়।
এখন সিগনেচার আইটেম। আর আমাদের সিগনেচার আইটেম এখন ডলিদির আইটেম, সিগনেচার আইটেম, যেটা এটা আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে বলি। আর এখন আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই মানে মেন ব্রাঞ্চে 7টার পরে তুমি এই লিভারটা পাবে না।
আচ্ছা, আপনি লিভার কারি খেতে হলে 7টার আগে আসুন প্লিজ।
আমার রিভিউ কাস্টমার, কেন আমার ব্র্যান্ড আজকে বানিয়েছে আমার কাস্টমাররাই। কেন তখন ইউটিউবার ছিল না, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, কিছু ছিল না। কাস্টমাররা খেয়ে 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 ওরা মুখে মুখে অ্যাড করে আমার ব্র্যান্ড বানিয়েছে, ডি বাপি বানিয়েছে।
আজকে ডি বাপি বিরিয়ানি এই জায়গায়।
এই যে আমি দোকানটা ওপেনিং করেছি, আমি কোনো কাউকে ডাকিনি, আমার কাস্টমার আমার কাছে অনেক বড় সেলিব্রিটি।
Biryani was great, আমি তো পুরো ফুল হয়ে গেলাম খেয়ে।
How about the liver curry?
Great great, দারুণ, পেট তো পুরো ভর্তি। এবারে একটা পান খাই চ, তারপরে কোথায় ঘোরাবি?
Pan, Aurobindo Bhavan,
ও হ্যাঁ, চ তাহলে পানটা খাই, খেয়ে অরবিন্দ ভবন ঘুরে আসি, একটু হাঁটাহাঁটিও করি।
চলো। পান পান
উফ হ্যাঁ,
পান খাবি না? চল দেখি কোথায় ভালো পান পাওয়া যায়।
আমরা এখন দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের শ্রী অরবিন্দ ভবনের সামনে। আমরা গেছিলাম, ভেতরটা ঘুরে এসেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওনাদের কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ওদের ভিডিও অ্যালাউড নয়। আপনারা যদি আসেন ভেতরে যেতে পারেন, খুবই শান্তিপূর্ণ, ধ্যান করতে পারেন, বই পড়তে পারেন।
এবং এখানে শ্রী অরবিন্দের দেহাবশেষ রাখা আছে, সেটা সমাধি রূপে রাখা আছে। তো এলে আপনাদের ভালো লাগবে। এখানে কিছু মানে নিয়মাবলী আছে, মানে এখানে একটা টাইম স্লট আছে, সেই অনুযায়ী আপনি এখানে ভেতরে প্রবেশ করতে পারেন এবং ধ্যান করতে পারেন বা সময় কাটাতে পারেন।
হ্যাঁ, হুম
তো ব্যারাকপুর এলে এই জায়গাটায় চেষ্টা করবেন আসার, আশা করি ভালো লাগবে।
হুম।
এখানে এলে শ্রী অরবিন্দের ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ব্যারাকপুর আপনি যেভাবেই আসুন না কেন, ব্যারাকপুর স্টেশনটা না এলে এই ভাইব্রেন্ট ভাইবসটা আপনি মিস করে যাবেন।
এতগুলো দোকান দেখে ফিল ভেরি এনার্জেটিক।
কি না আছে, লস্যি আছে, ওদিকে রোলস আছে।
আমি তো এক গ্লাস লস্যি খাবোই।
আরে খাওয়াবো, লস্যি খাওয়াবো, লস্যিও খাবো। আর সামনে একটা খুব ভালো মিষ্টির দোকান আছে, সেখানে আমরা কিছু মিষ্টিও খাবো।
আর আমার এখন না এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এটা একটা প্রপার ফুড স্ট্রিট, প্রপার।
পুরো ওরকমই ভাইব আসছে। চ লাসিটা খেয়ে আসি।
কেমন?
দারুণ।
মোটামুটি যে 5টা লস্যির দোকান আছে, প্রত্যেক কটারই বয়স ওই 40 বছর থেকে 45 বছর।
40 বছর।
আর লস্যির দাম, ভ্যারাইটি, গুণমান একই। এবার যার যেটা পছন্দ।
আমি তো প্লেন লাসি খাচ্ছি।
ভালো, এটাও বেশ ভালো। এখন দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনের ঠিক সামনে আদি রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে। 63 বছরের পুরনো দোকান, মোটামুটি 3 প্রজন্মের ব্যবসা। আর আমরা যে কারণে এখানে এসেছি এটা তুই বল।
একটা ধোকার বড়া আর ছানার বড়া, এই দুটো খুব বিখ্যাত এখানে। আমাকে একজন সাজেশন করেছে বলেই আমি এখানে এসেছি।
আর এনারা বলছেন এনাদের রসগোল্লাটাও খুব ভালো, তো একে একে সবই খেয়ে দেখবো। আপনারাও, হ্যাঁ আমরাও খাই, আর আপনারা একবার ঘুরে দেখে নিন কোথায় কি হচ্ছে।
ট্রাই করে দেখে আসি চল।
তাহলে বিরিয়ানি ক্যাপিটাল ব্যারাকপুরে শুধু বিরিয়ানি খেতে আসাই কিন্তু একমাত্র কাজ নয়,
না, কত জায়গা ঘুরলাম, জানলাম। এই ঘাটগুলো কত সুন্দর।
খাটগুলো সত্যি সুন্দর, আড্ডা মারার জন্য পারফেক্ট জায়গা।
পারফেক্ট পারফেক্ট, একদম হ্যাপনিং ছিল আজকে গোটা দিনটা।
আর কত কিছু খেলামও।
হুম হুম ফুলফিলিং একদম।
ব্যারাকপুরের কিন্তু একটা গল্প আছে বল, এই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে ব্যারাকপুর জায়গাটার যে কানেকশনটা, সেটাও কিন্তু অনেকটা আজকে জানতে পারলাম।
কানেকশন আছে। খুব ভালো লাগলো।
আর আমাদের ব্যারাকপুর সফর যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন।
আর যদি কিছু ভালো না লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, সেটাও জানাবেন
আর খুব শিগগিরই দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা জায়গায় নতুন গল্প নিয়ে।
একদম।
ভালো থাকবেন।
ব্যারাকপুর সফরের শেষ পর্যায়ে এসে এটা ডিসাইড করলাম যে শুধু বিরিয়ানি নয়, সাথে এখানকার বাকি এলিমেন্টসগুলো মিস করা যাবে না।
ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এই ব্যারাকপুর জায়গাটার যে ভূমিকা, সেটা এখানে ঘুরে জেনে আমার রীতিমতো গর্ব অনুভব হচ্ছে। ব্যারাকপুর ভালো থেকো আর এরকমই প্রাণবন্ত থেকো। আমরা আবার আসব।